যে যত কথাই বলেন, জাসপ্রীত বুমরা ছাড়া টিম ইন্ডিয়া অন্ধকার, কিচ্ছু নেই, বোলিং লাইন আপে কিচ্ছু নেই। কিংবা বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণয়কে ইনক্লুড করা দরকার সেকেন্ড টেস্টের ভিতরে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালা, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. Jasprit Bumrah ছাড়া টিম ইন্ডিয়া বোলিং লাইন up একেবারে কিছু নেই। সিরিয়াসলি সিরিয়াসলি বলছি, ইংল্যান্ডের সাথে টেস্ট ম্যাচে তা আবারও প্রমাণ হয়ে গেল। টিম ইন্ডিয়ার যে বোলিং লাইন আপ, এটা আসলে ওয়ার্ল্ড ক্রিকেটে জাসপ্রীত বুমরা ছাড়া বোলিং লাইন আপটা খুবই বেমানান। টিম ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ সেটা শক্তিশালী নিঃসন্দেহে। ওয়ার্ল্ডের 1, 2, 3 যদি আপনি বিবেচনা করেন, টিম ইন্ডিয়া 1, 2, 3-এর ভিতরেই থাকবে। কিন্তু বোলিং লাইন আপটা এই মুহূর্তে যেটা আছে, বিশেষ করে টেস্ট ক্রিকেটে, একেবারেই বেমানান। দেখেন, 371 রানের টার্গেট যখন দাঁড় করিয়েছিল ইংল্যান্ডের বিপক্ষে, 365 প্লাস আগের ইনিংসে 6 রান ছিল, 371 রানের টার্গেট। সেই টার্গেট পঞ্চম দিনে ইংল্যান্ড কিন্তু কোনো রকম কি বলে বিপদেই পড়ে নাই, 5 উইকেটে ম্যাচ জিতে গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার পরেও খেলা কিছুক্ষণ বন্ধ ছিল, তারপরেও ইংল্যান্ড কিন্তু সেই রানটা টপকে গেছে। এবং যে সুযোগ তৈরি করার ব্যাপার ছিল সেটা টিম ইন্ডিয়া করতে পারে নাই। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই 3টা 4টা ক্যাচ তো ইজিলি মিস হয়েছে, এটা ম্যাচেরই অংশ, খেলায় ক্যাচ মিস হবে, দুই একটা হবে, কিন্তু ওই দিন 4টা ক্যাচ মিস হয়েছে আমি দেখলাম, খেলারই অংশ ভাই। কিন্তু আপনি জাসপ্রীত বুমরার যেই বোলিং লাইন আপ, যেই লেন্থ, ও ছাড়া আর কেউই উইকেট হতে পেয়েছে, বাট যে প্রেশার ক্রিয়েট করা, ওই প্রেশারটা আসলে ক্রিয়েট করতে পারে নাই ইংল্যান্ডের বিপক্ষে। জাসপ্রীত বুমরা প্রথম ইনিংসে দেখেন 5 উইকেট পেয়েছে, সেকেন্ড ইনিংসে উইকেট পায় নাই। আর এই জাসপ্রীত বুমরার সেকেন্ড ইনিংসে উইকেট না পাওয়াটাই কিন্তু টিম ইন্ডিয়ার হারার অন্যতম কারণ। আপনি আরেকটা কারণ বলতে পারেন যে ভাই টিম ইন্ডিয়া সেকেন্ড ইনিংসে যেই 400 রানের উপরে করার কথা ছিল, 365-তে অল আউট হয়ে গেছে এবং 333 32 সম্ভবত তখন ছিল 3 উইকেট, তারপরের 32 রানে আপনার 32 রানে লাস্ট 7 উইকেট, 7 উইকেট হারিয়েছে, যার কারণে টিম ইন্ডিয়া আসলে বড় স্কোর করতে পারে নাই, আরও বড় টার্গেট দিতে পারে নাই। কথা সত্য, কথা সত্য, আরও বড় বড় টার্গেট দেওয়ার মতো অবস্থায় টিম ইন্ডিয়া ছিল। কিন্তু যেই টার্গেটটা দাঁড় করিয়েছে টেস্ট ক্রিকেটে পঞ্চম দিনের উইকেট বিবেচনায়, এই টার্গেট কিন্তু একেবারে কম না। 371 রানের টার্গেট কিন্তু অনেক বড় পাহাড় সমান টার্গেট। কিন্তু সেই টার্গেট আপনার কোনো কাজ আসে নাই, শুধুমাত্র জাসপ্রীত বুমরা উইকেট পায় নাই বলে। জাসপ্রীত বুমরা উইকেট পেলে টিম ইন্ডিয়া জিতে যেত। এর আগে আপনি দেখেন অস্ট্রেলিয়ার সাথে যে বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজ হলো, সেখানে একমাত্র জাসপ্রীত বুমরার কাছে অস্ট্রেলিয়া আসলে হেরেছিল, যে ম্যাচটা হারলো। জাসপ্রীত বুমরা এককভাবে টিম ইন্ডিয়াকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং অতীত এগিয়ে নিয়ে গিয়েছে। আর জাসপ্রীত বুমরা ছাড়া টিম ইন্ডিয়া যে কতটা অসহায় বোলিং লাইন আপে, এটা প্রমাণ কিন্তু হয়ে গেল। এটার পরে আরেকটা কথা হচ্ছে, এই যে আশ্বিনের আপনার অবসরে চলে যাওয়া। আশ্বিন টেস্ট ক্রিকেটে অন্যতম বোলার কিন্তু টিম ইন্ডিয়ার, এবং আমি মনে করি যে স্পিন অ্যাটাকে টিম ইন্ডিয়া দুর্বল ছিল। স্পিন হয়তো ইংল্যান্ডের মাঠে খেলা, যার কারণে পেস অ্যাটাক, পেস বোলার বেশি রাখছে, স্পিন শুধুমাত্র জাদেজাকে রাখছে। কিন্তু আমার মনে হচ্ছে যে সেখানে শার্দুল ঠাকুরের পরিবর্তে আরেকটা স্পিনার আপনার নিতে পারতো। শার্দুল ঠাকুর কিংবা কারণের আরেকটা প্লেয়ার চেঞ্জ করে আরেকটা স্পিনার ধরে নিতে পারতো। সেই স্পিনারটাকে বরুণ চক্রবর্তী, সেই স্পিনারটা বরুণ চক্রবর্তী হতে পারতো, কারণ বরুণ কিন্তু লাস্ট কিছুদিন ধরে খুব রিদমে আছে, খুব ফর্মে আছে। বরুণ চক্রবর্তীকে নিতে পারতো কিংবা রবি বিষ্ণোইকে নিতে পারতো। এই দুইটা স্পিনার থেকে একটা স্পিনার যদি টিম ইন্ডিয়াতে খেলতো এই টেস্টে, তাহলে রেজাল্ট কিন্তু ইন্ডিয়ার ফরে আসার সম্ভাবনা বেশি ছিল। কিছুটা টার্ন ছিল লাস্টের দিনে, আনপ্লেয়েবল একটু বাউন্স ছিল, এটার সুবিধা কিন্তু জাদেজা কিন্তু নিতে পারে নাই, জাদেজা নিতে পারে নাই। আর জাদেজা এককভাবে অ্যাটাকিংয়েও ভালো করতে পারে নাই। আমার কাছে মনে হয় যে বরুণ চক্রবর্তীকে নেক্সট টেস্ট ম্যাচে যদি নেওয়া হয়, তাহলে বোলিং লাইন আপটা আরেকটু শক্তিশালী হবে। তখন আর শুধুমাত্র আপনার জাসপ্রীত বুমরার উপর নির্ভর করে থাকতে হবে না। জাসপ্রীত বুমরা জাসপ্রীত বুমরাই ওয়ার্ল্ডের সেরা বোলার। ও সেকেন্ড ইনিংসে উইকেট পায় নাই শুধুমাত্র এই কারণে টিম ইন্ডিয়া হেরে গেছে। কিন্তু আরেকটা স্পিনার যদি থাকতো, বরুণ চক্রবর্তী কিংবা রবি বিষ্ণোই, তাহলে টিম ইন্ডিয়া কিন্তু এক্সট্রা সুবিধাটা পেত। সেকেন্ড টেস্টে আমার কাছে মনে হয় যে তাদের দুজনের একজনকে অন্তর্ভুক্তি করা দলে খুব বেশি প্রয়োজন হয়ে পড়েছে, যদি টিম ইন্ডিয়া সেকেন্ড টেস্ট জিততে চায়, ঘুরে দাঁড়াতে চায়। আপনি আপনার মতামত জানাতে পারেন যে আরেকটা স্পিনার আপনি অনুভব করেন কিনা দল অন্তর্ভুক্তির। কমেন্ট বক্সে কমেন্ট দেখতে চাই।